এই কথাটি বলায় যদি আমার ফাঁসি হয়, তারপরও আমি কথাটি বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই জানেন আমাদের বাংলাদেশ 5ই আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং এই স্বাধীন দেশে বর্তমান অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে। তা যাই হোক, আমি অন্তর্বর্তী সরকারের নিকট আমি অনুরোধ করব, হাত জোর করব আমি এই কথাটি তার কানে পৌঁছানোর জন্য। আমার বন্ধুরা সবাই ভিডিওটি শেয়ার করবেন, আপনারা অতিরিক্ত শেয়ার করবেন। আপনাদের শেয়ারে যদি আমার ফাঁসি হয়ে যায়, আমি মাথা পেতে নেব ফাঁসি, তারপর আমি তোমাদেরকে কেউ দোষারোপ করব না। তা আমি বিদেশি ভাইদের জন্য বলি, যারা প্রবাসে আছেন তারা অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমিও একজন মালয়েশিয়া প্রবাসী, 10 বছরের প্রবাসী। আমি তোমাদের মাঝে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করবেন, এতে আমার ফাঁসি হয় হবে, তাতে দুঃখ নাই। আমার নাম্বার 1, এক নাম্বারে আমি বলবো, বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানের প্রধান কর্মকর্তা হবে মুসলিম। এক নম্বর, বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানের প্রধান কর্মকর্তা হবে মুসলিম, এক নম্বর। 2 নম্বর, বাংলাদেশের যে কোনো মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে হিন্দু শিক্ষক থাকবে না। বাংলাদেশের যে কোনো মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে হিন্দু শিক্ষক থাকবে না। নম্বর 3, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাপনায় 180 জন হিন্দুর নাম আছে, সেখানে 175 জন মুসলিমের নাম রাখতে হবে আর 5 জন হিন্দুর নাম রাখতে হবে। নম্বর 4, বাংলাদেশের ইবতেদায়ী মাদ্রাসা, কওমি মাদ্রাসা, প্রাক ফাউন্ডেশনের সকল ছাত্রছাত্রীদের আর টিফিন ব্যবস্থা করতে হবে, এদের সকালকার বিস্কুটের ব্যবস্থা করতে হবে এবং বাচ্চাদের মাদ্রাসামুখী করতে হবে, যাতে করে ইসলামের জোর বেশি হয় এবং ইসলামিক মানুষগুলো বাংলাদেশে বেশি হয়। নম্বর 5, বাংলাদেশের স্কুল কলেজে কোনো কারিকুলাম থাকবে না, আগের মতোই চলবে। আর একটা নম্বর 6, বাংলাদেশের 5 বছরের অধিক প্রবাসীদের প্রবাসী সম্মানী ভাতা প্রদান করতে হবে এবং অল্প খরচে আবারও বিদেশে লোক পাঠাতে হবে। আমার এই কয়েকটা দাবি। যাই হোক আমার বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওটি অতিরিক্ত শেয়ার করবেন। আপনাদের শেয়ারে যদি আমার যদি অন্যায় হয়ে থাকে, আমার যদি ফাঁসি হয়ে থাকে, আমি ফাঁসি মেনে নিতে রাজি আছি। আমি কোনো অভিযোগ করব না যে আমার ফাঁসি কেন দিচ্ছেন। আমার অনুরোধ, বিশেষ করে আমার প্রবাসী ভাইদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করবেন, শেয়ারের কোনো বিকল্প নাই। আমার বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার প্রতি দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।